মূল্যবৃদ্ধিতে নাজেহাল সাধারণ মানুষ। এই পরিস্থিতিতে পুজোর আগে আম আদমির জন্য সুখবর। 5 মাসের মাথায় ফের কমল পেট্রোলের দাম, লিটারে 3 টাকা 5 পয়সা। অন্যদিকে লিটারে 50 পয়সা বাড়ল diesel এ। সোমবার মধ্যরাত থেকেই নতুন দাম কার্যকর। বেশ কয়েকদিন যাবৎ ডলারের তুলনায় টাকার দাম ছিল নিম্নমুখী। এখন পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে, খানিকটা ঘুরে দাঁড়িয়েছে টাকা। আন্তর্জাতিক বাজারে কমেছে অপরিশোধিত তেলের দাম। তেল সংস্থাগুলির তরফে জানানো হয়েছে, সেই কারণেই পেট্রোলের দাম কমানো হলো। লিটার প্রতি 3 টাকা 5 পয়সা ও স্থানীয় কর কিছুটা কমে কলকাতায় প্রতি লিটার পেট্রোলের দাম দাঁড়ালো 79 টাকা 51 পয়সা। নয়াদিল্লিতে 72 টাকা 40 পয়সা, মুম্বইয়ে প্রতি লিটার পেট্রোলের দাম দাঁড়ালো 79 টাকা 49 পয়সা, চেন্নাইয়ে 75 টাকা 68 পয়সা। অন্যদিকে লোকসান সামলাতে জানুয়ারি মাস থেকে প্রতি মাসেই অল্প অল্প করে diesel এর দাম বাড়ানো হচ্ছে। সেই ধারা অব্যাহত রেখে diesel এর দাম ফের বাড়ল লিটারে 50 পয়সা। কলকাতায় প্রতি লিটার diesel এর দাম দাঁড়ালো 56 টাকা 90 পয়সা, নয়াদিল্লিতে 52 টাকা 54 পয়সা, মুম্বাইতে 59 টাকা 46 পয়সা, চেন্নাইয়ে প্রতি লিটার diesel এর দাম দাঁড়ালো 56 টাকা 1 পয়সা। পাশাপাশি গৃহস্থালির ব্যবহারের জন্য ভর্তুকিহীন রান্নার গ্যাসের দামও বাড়ানো হয়েছে। দিল্লিতে সিলিন্ডার পিছু দাম বেড়েছে 71 টাকা 50 পয়সা। রাহুলের আক্রমণ, সোনিয়ার প্রলেপ, কংগ্রেসের জোড়া কৌশল। দাগি জনপ্রতিনিধি সংক্রান্ত কেন্দ্রীয় মন্ত্রিসভার অর্ডিন্যান্সকে 3 দিন আগেই ননসেন্স আখ্যা দিয়ে ছুঁড়ে ফেলার ডাক দিয়েছিলেন রাহুল গান্ধী। আর নিজের দলের প্রধানমন্ত্রীর সিদ্ধান্ত সম্পর্কে রাহুলের এই মন্তব্যকেই হাতিয়ার করেছে বিজেপি। কিন্তু লোকসভা নির্বাচনের আগে বিজেপির এই হাতিয়ারকে ভোঁতা করতে আসরে নামলেন সোনিয়া গান্ধী। প্রকাশ্যে জানালেন, কংগ্রেস পুরোপুরিভাবে মনমোহন সিংহের পাশেই রয়েছে। সোমবার কর্ণাটকের মান্ডয়ে এক জনসভা থেকে বিজেপির উদ্দেশ্যে সোনিয়া বলেন, গোটা কংগ্রেস দলই প্রধানমন্ত্রীর পাশে আছে। স্টুডিও 21 কলকাতা তথা ভারতের অন্যরকম এক শিল্পচর্চার কেন্দ্র। সীমা গ্যালারির এই নবীন শাখা সোমবার পা দিল পাঁচে। সেই উপলক্ষে এদিন উদ্বোধন হল স্টুডিও 21-এর ওয়েবসাইট www.studio21kolkata.com। উদ্বোধন করলেন কলকাতার গেটে ইনস্টিটিউটের ডিরেক্টর মার্টিন ওয়ার্ল্ড। 5 বছর ধরে স্টুডিও 21-এর কিউরেটরের দায়িত্ব সামলে চলেছেন মানস আচার্য। সংস্থার ওয়েবসাইট নিয়ে উচ্ছ্বসিত তিনিও।
প্রতিবন্ধকতাকে পাত্তা না দিয়ে ইতিহাস গড়ার মহড়ায় নেমে পড়লেন মেহতাবরা। মঙ্গলবার এএফসি কাপের সেমিফাইনালের অ্যাওয়ে ম্যাচে ইস্টবেঙ্গলের সামনে আল কুয়েত স্পোর্টস ক্লাব। ভারতীয় সময় সোমবার রাতের ম্যাচের আগের একমাত্র অনুশীলনে দলের সঙ্গে যোগ দিলেন ভিসা সমস্যায় দেরিতে কুয়েত পৌঁছনো লাল হলুদের তিন ফুটবলার। চোটের জন্য সুয়েকা নেই। আল কুয়েত কাইফান স্টেডিয়ামে রাতের অনুশীলনে অধিনায়ক মেহতাবকেই লোবোর সঙ্গে মাঝমাঠের দায়িত্ব দিয়েছেন হলোপা।
সেন্ট্রাল ডিফেন্সে ওপারার সঙ্গী হচ্ছেন অর্ণব মণ্ডল, লেফট ব্যাকে সৌমিক, রাইট ব্যাক নওবা। উইংয়ে থাকছে ভাসুম আর জোয়াকিমের দৌড়, সামনে চিডি মোগা জুটি। তবে পাডাং ম্যাচে বাজে গোল খেলেও ফের ক্রসবারের নিচে দাঁড়াবেন গুরপ্রীতি। অতীতে দুবার এএফসি কাপ জেতা কুয়েতি দল খেলেছে এএফসি চ্যাম্পিয়ন্স লিগেও। আগের ম্যাচে লাল কার্ড দেখে ডিফেন্সে নেই নির্ভরযোগ্য ইয়াকুব আল তেহেরি, কিন্তু মাঝমাঠে থাকছেন অভিজ্ঞ আল শেরিদা। ব্রাজিলের রজারিনো আর তিউনিশিয়ার ইশাম জেমাকে নিয়ে গড়া ফরওয়ার্ড লাইন রীতিমতো শক্তিশালী। তাই ইতিহাস গড়ার লক্ষ্যে মঙ্গলবার মেহতাবদের নিজেদের ছাপিয়ে যাওয়ার ডাক দিচ্ছেন ফালোপা।